তো গাইস, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোনের গুগল হিস্ট্রি বা গুগল Chrome হিস্ট্রি ডিলিট করার পরও সেটা কীভাবে আপনারা বের করতে পারবেন বা দেখতে পাবেন। তো নর্মালি কিন্তু আমরা সবাই গুগলের মধ্যে বা গুগল ক্রোমের মধ্যে অনেক কিছু সার্চ করে থাকি এবং সেই সার্চ হিস্ট্রিটা কিন্তু আমরা অনেকেই ডিলিট করে ফেলি। আমরা চাই না যে আমরা কি সার্চ করেছি গুগলের মধ্যে বা গুগল ক্রোমের মধ্যে সেটা কেউ দেখুক, সেজন্য কিন্তু আমরা সেই গুগল হিস্ট্রিটাকে ডিলিট করে ফেলি। তো আজকে এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে কীভাবে আপনারা গুগল ক্রোমের মধ্যে সার্চ হিস্ট্রি ডিলিট করার পরও আপনারা কীভাবে সেটা রিকভার করতে পারবেন বা বের করতে পারবেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন। তো নর্মালি আমরা কী করবো, এখানে প্রথমে লাইভ প্রুফ দেখাবার জন্য এখান থেকে কিন্তু আমি কিছু সার্চ করে নেবো। তো এখানে আপনাদেরকে সার্চ করবো যে এখান থেকে ফেসবুক, তো এখান থেকে আমি ফেসবুক সার্চ করে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে লাইভ প্রুফ। তো এখান থেকে ফেসবুক কিন্তু আমি সার্চ করলাম। তো দেখতে পারেন এখানে সার্চ করলাম শুধুমাত্র, আমি কিন্তু এখানে প্রবেশ করবো না। তো আপনারা চাইলে প্রবেশও করতে পারেন, কোনো ব্যাপার নেই। তো এখান থেকে কিন্তু আমি নর্মালি এখান থেকে সার্চ করে দেখালাম, এটা কিন্তু সার্চ হিস্ট্রিতে থেকে যাবে বা গুগল হিস্ট্রিতে থেকে যাবে। তো এখান থেকে আমি যদি এটাকে রিমুভ করতে যাই বা ডিলিট করতে চাই কী করবো, থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর এখানে যে হিস্ট্রি দেওয়া আছে এখানে ক্লিক করবো। তারপরে কিন্তু এখানে সমস্ত কিন্তু হিস্ট্রি পেয়ে যাবো। তো দেখতে পারেন এখানে গুগল হিস্ট্রিতে যে আমি ফেসবুক সার্চ করলাম সেটা কিন্তু এখানে চলে এসছে, ঠিক আছে। তো নর্মালি যদি আমি এখানে সিঙ্গেল সিঙ্গেল করে মানে একটা একটা করে ডিলিট করতে চাই, একটা একটা করেও পারবো। তো দেখতে পারেন এখানে ফেসবুক লেখা আছে, আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। চাইলে আপনি একটা একটা করতে পারেন, অথবা আপনি চাইলে একসঙ্গে কিন্তু ক্লিয়ার অল হিস্ট্রি ডিলিট করতে পারেন। তো এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লাস্ট হাওয়ার বা আপনি যা সার্চ করেছেন সমস্ত কিছু ডিলিট করতে চাইলে আপনি কী করবেন, এখান থেকে অল টাইমে ক্লিক করবেন। অল টাইমে ক্লিক করার পর এখান থেকে যে লেখা আছে দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, এখান থেকে কিন্তু আপনি ক্লিয়ার ডাটায় ক্লিক করবেন। তারপরে আপনি কী কী ডিলিট করতে চান সমস্ত এখানে শো করবে। তো এখানে দেখতে পাবেন গুগল হিস্ট্রি, ইউটিউব হিস্ট্রি সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে ক্লিয়ার করবো। ক্লিয়ার করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন শুধুমাত্র অপেক্ষা করতে হবে, জাস্ট কিছু সেখানে এখানে সময় নেই ক্লিয়ার করার জন্য। সার্চ হিস্ট্রি যদি বেশি বড় হয়ে থাকে একটু সময় বেশিক্ষণ নেবে। তো দেখতে পাবেন ছোটো হিস্ট্রি ছিল আমার, জাস্ট তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখতে পাবেন এখানে কিন্তু আর কোনো রকম ইউটিউব হিস্ট্রি বা কোনো রকম গুগল হিস্ট্রি আর শো করছে না। তো এখান থেকে যদি কেটে দিই, তারপরে আরেকবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ, ঠিক আছে। জাস্ট এখানে ক্লিক করবো, এখানে দেখতেন কোনো রকম কিন্তু আর হিস্ট্রি শো করছে না, মানে পুরোপুরি ডিলিট করে ফেলেছি। এবার আমরা গুগল হিস্ট্রি কীভাবে দেখবো, মানে ডিলিট করার পরও সেটা কীভাবে বের করব, সেটা বের করার জন্য জাস্ট এখান থেকে বাইরে চলে আসবেন। বাইরে আসার পর আপনারা গুগলে অথবা গুগল ক্রোমের মধ্যে এখানে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। জাস্ট এখানে লেখে দেখে দিচ্ছি মাই অ্যাক্টিভিটি, দেখতে পাবেন মাই অ্যাক্টিভিটি চলে এসেছে, এখানে ক্লিক করবো। মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করার পর দেখতে পাবেন গুগলের অফিসিয়াল একটা ওয়েবসাইট আছে মাই অ্যাক্টিভিটি বলে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু লোডিং হবে, জাস্ট এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো দেখতে পাবেন এখানে চলে আসবে। তো এখানে কিন্তু সমস্ত হিস্ট্রি শো করে দেবে আপনি কী কী সার্চ করেছেন। জাস্ট একটু যদি আমি নিচে যাই, তো দেখতে পারেন এখানে কী কী সার্চ করে সেটা কিন্তু চলে এসছে। তো দেখতে পারেন এখানে মাই অ্যাক্টিভিটি সার্চ করলাম, সেটা কিন্তু চলে এসছে। এবং এখানে দেখতে পারেন মেন জিনিস ফেসবুক, আমি আপনাদের সামনে কিন্তু সার্চ করলাম ফেসবুক, তো দেখতেন ফেসবুক। তো দেখতে পারেন এখানে টাইম দেওয়া আছে কটার সময় আমি সার্চ করেছি, দেখতে পারেন এগারোটা সাতাশ, এখানে দেখতে পারেন এগারোটা তিরিশ বাজছে, মানে তিন মিনিট হলো জাস্ট। এখানে ফেসবুক সার্চ করলাম, তো এখানে দেখতে পারেন ফেসবুক কিন্তু আমি কিন্তু ডিলিট করে ফেলেছিলাম গুগল ক্রোমের মধ্যে সার্চ হিস্ট্রি, সেটা কিন্তু এখানেও শো করছে। তো এইরকমভাবে কিন্তু আপনারা খুবই সহজেই আপনারা গুগলের মধ্যে কী কী সার্চ করেছেন সেটা কিন্তু দেখতে পাবেন এবং সেটা চাইলে আপনি এখান থেকে রিমুভ করতে পারেন। তো আপনি নর্মালি যদি ওখানে রিমুভ করেও ফেলেন বা ডিলিট করে ফেলেন, তাও কিন্তু এই গুগল হিস্ট্রির মধ্যে কিন্তু এটা থেকে যায়। তো নর্মালি এইখান থেকে কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হয়। ডিলিট করার জন্য কী করবেন, জাস্ট আপনাদেরকে দেখতে পাবেন বাঁ দিকে যে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট ডিলিট অ্যাক্টিভিটি বাই এখানে লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারেন আপনি কত সময় পর্যন্ত আপনি করতে চান, লাস্ট আওয়ার এখানটা ক্লিক করতে পারেন। লাস্ট আওয়ার ক্লিক করলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন এটা ডিলিট হয়ে যাবে। জাস্ট এক ঘন্টার মধ্যে যা সার্চ করেন সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতে পারেন এক ঘন্টার মধ্যে যা সার্চ করেন সমস্ত ডিলিট হয়ে গেছে। এক ঘন্টার আগের এগুলো সার্চ করেছিলাম, এগুলো শো করছে। আপনি চাইলে সমস্ত কিছু একসঙ্গে সার্চ মানে ডিলিট করতে পারেন। জাস্ট এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করার পর জাস্ট এখানে ডিলিট অ্যাক্টিভিটি বাই ক্লিক করবো। এখান থেকে দেখতে পারেন যে অলওয়েজ লেখা আছে, অলওয়েজে ক্লিক করবেন। তো সঙ্গে সঙ্গে যত হিস্ট্রি আছে সমস্ত কিছু হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। দেখতে পারেন সিলেক্ট অল করে দেবেন আপনি, ঠিক আছে। এখানে ক্লিক করে সিলেক্ট অল করতে পারেন এরকমভাবে। সিলেক্ট অল করে দেওয়ার পর এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু অপেক্ষা করতে হবে, জাস্ট এখান থেকে ডিলিট অপশানে ক্লিক করবেন। ডিলিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকবার গট it করে দেবেন, বাস আপনার সমস্ত কাজ শেষ। এবার কিন্তু আপনাদের যে গুগল হিস্ট্রি ছিল সমস্ত হিস্ট্রি কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখতে পাবেন এখানে কিন্তু আর কোনো রকম হিস্ট্রি শো করবে না। দেখতে পাবেন এখানে কিন্তু আর শো করছে নো অ্যাক্টিভিটি, মানে গুগলের মধ্যে আর কোনো কিছু হিস্ট্রি কিন্তু শো করবে না, পুরোপুরি ডিলিট হয়ে গেছে। তো এরকমভাবেই খুবই সহজেই কিন্তু আমরা গুগল হিস্ট্রি ডিলিট করতে পারবেন এবং রিকভার করতে চাইলে রিকভার করতে পারবেন, দেখতেও পাবেন। এরকমভাবেই কিন্তু আপনারা পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু কাজে লাগে, উপকার আসে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টের সঙ্গে জানাতে ভুলবেন না। দেখা হবে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে, তখন তোমাদের চলি, টাটা, বাই বাই।